হ্যালো বন্ধুরা, EK by Jeet-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে পরীক্ষা এবং নিরীক্ষা এর মধ্যে মূল পার্থক্য কী তা আপনাদের সামনে তুলে ধরা। তাহলে চলুন শুরু করা যাক। পরীক্ষা অর্থ হতে পারে জ্ঞান বা দক্ষতা যাচাই এবং নিরীক্ষা হতে পারে সত্যতা, যন্ত্রের দক্ষতা যাচাই। আমরা যদি আমাদের স্কুল কলেজের পরীক্ষার কথা মনে করি, তাহলে সেখানে আমাদের জ্ঞান কতটুকু বাড়লো, জ্ঞানকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারলাম কি না, সেটাকে যেভাবে যাচাই করা হয় সেই পদ্ধতিকে বলা হয় পরীক্ষা। আবার আমরা যদি কোনো মানুষের কিছু গুণাবলী যেমন সত্যতা, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা ইত্যাদি গুণাবলী যাচাই করতে চাই, সেক্ষেত্রে সেই যাচাই পদ্ধতিটি হবে নিরীক্ষা। আবার একই কথা যন্ত্রের ক্ষেত্রেও হয়ে থাকে। আমরা যদি কোনো যন্ত্রের কার্যকারিতা যাচাই করে দেখতে চাই, তাহলে আমরা সেই ক্ষেত্রে নিরীক্ষা করে থাকি। তাহলে এক্ষেত্রে বলা যায় পরীক্ষা মানে হচ্ছে কোনো মানুষের জ্ঞান, কোনো মানুষের দক্ষতা যাচাই করা এবং নিরীক্ষা হচ্ছে মানুষের গুণাবলী যাচাই এবং বিভিন্ন যন্ত্রের দক্ষতা যাচাই। বিষয়টি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা দুটো উদাহরণ দেখতে পারি। প্রথম উদাহরণটি হচ্ছে, তিনি আমার জ্ঞান পরীক্ষা করে দেখলেন। অর্থাৎ এখানে একজন মানুষের জ্ঞানকে যাচাই করার কথা বলা হয়েছে। আর আমি আগেই বলেছি যে জ্ঞান যাচাই করার পদ্ধতিকে বলা হয় পরীক্ষা। দুই নম্বর উদাহরণটি হচ্ছে, ডাক্তার তার শরীরকে নিরীক্ষা করে দেখবেন। আগেই বলেছিলাম যে কোনো যন্ত্রের গুণগত মান অথবা কার্যকারিতা যাচাই করার পদ্ধতিকে বলা হয় নিরীক্ষা। এক্ষেত্রে ডাক্তার একজনের শরীরকে যাচাই করে দেখবেন, অর্থাৎ তার শরীরের কার্যকারিতা, তার শরীর কিভাবে কাজ করছে, তার শরীরে কোনো কিছুর ঘাটতি আছে কিনা সেটাকে যাচাই করবেন। বলতে গেলে একটা যন্ত্র কতটুকু কাজ করছে না করছে সেটাই নিরীক্ষা করবেন। পরীক্ষাকে ইংরেজিতে বলা হয় Examination এবং নিরীক্ষাকে ইংরেজিতে বলা হয় অডিট অথবা সার্ভে।
আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ভিডিওটি আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও পাবলিশ করলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো EK by Jeet এর তরফ থেকে আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি।